আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। আমার মনে হয় আমার জীবনের প্রথম কোনো কথা বলা এত মানুষের সামনে, স্কুলের পরে, কলেজের পরে। যাই হোক, তো বাবার জন্য আজকে প্রথম বলবো। ছোটবেলায় যেভাবে শুনেছি বাবাকে বলতে, আমার মনে আছে যতটুকু যে গান গেয়ে গেয়ে বলতো যেন আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরে ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। তো আমার বাবা আজকে নেই, হয়তো উনি থাকলে আজকে মহিলাদের অনেক উপস্থিতি এখানে আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমাদের বাবা থাকলে হয়তো বলতেন যে ভাই ও বোনেরা, আমি বলবো না দাদা ও দাদিরা, চাচা ও চাচিরা, সবাইকে আমার অনেক অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং সালাম। তো এই আর কি, যে এত এত বেশি মানুষের সামনে কখনো দাঁড়িয়ে কথা বলিনি এবং কি বলবো কি বলা উচিত সেটাও আসলে খুব ভালো করে জানি না। তো যতটুকু ওই দেখে দেখে অনুকরণ করলাম আর কি, নকল করতেছি, নকল করে আর কি যতটুকু পারা যায়। তো কিন্তু সামনে যেই সময় মানে বারোই ফেব্রুয়ারি আসছে, সেটা নকল করে আর করা সম্ভব না। সেটা আমাদের একত্রিত হয়ে দল মত নির্বিশেষে, জাতি গোষ্ঠী ধর্ম সবকিছু ভুলে, যেহেতু আমার বাবা এই গ্রামের কৃতি সন্তান, আমার একটা আবদার আছে, সেটা হচ্ছে আমি যেহেতু এখানে নাতি, তো নাতি হিসেবে না দাদা দাদি ফুফা ফুফি সবার কাছে আবদার যে আপনারা সবাই দলবদ্ধ হয়ে ফেব্রুয়ারির বারো তারিখে ভোট দিতে যাবেন এবং আপনাদেরই সন্তান শহীদুল আলম তালুকদার আমার বাবাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি জানি না এর থেকে আরো কোনো কোনো কিছু বলা যায় কিনা, আমার একটু সমস্যা হচ্ছে। যাই হোক, তো আমার বাবা যেমন মানুষকে এরকম মানে তার ভালোবাসা দিয়ে অনেক ইয়ে করেছে সবসময় এত বছর পর্যন্ত, আজ এখন তার জীবনের একটা পর্যায়ে সে এসেছে যখন তার স্বপ্ন হয়তোবা তার এটাই শেষ স্বপ্ন, এরপরে হয়তোবা সে এভাবে আর শক্তি সমর্থ হয়তো ওইভাবে থাকবে না। তো তার আমি আমি চাই যে তার এই স্বপ্নটাকে যেন আপনারা বাস্তবায়ন করতে পারেন। আমাদের তার এই শেষ জীবনের যেই জার্নিটা সেটা যেন খুব সুন্দর হয়, তার মনে রাখার মতো হয়, এবং সেইটুকুই বলে আজকে আমি আপনাদের কাছে জাস্ট আবদার করছি যেন আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন, সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমার বাবাকে ভোট দিয়ে আসবেন, তাকে জয়যুক্ত করবেন, তাকে খুশি রাখবেন, তাহলেই হয়তোবা আপনারা খুশি হবেন, আমরা সবাই খুশি হব ইনশাল্লাহ। তো এই আর আর কি বলবো জানি না। তো আপনারা সবাই দোয়া করবেন দেশনেত্রী খালেদা জিয়ার জন্য, আমার বাবার জন্য অবশ্যই দোয়া করবেন, সে যেন স্ট্রং থাকে, সুস্থ থাকে। আর আমাদের সবার জন্য দোয়া করবেন, আর আপনাদের সবার জন্য আমার অনেক ভালোবাসা এবং দোয়া এবং সালাম। আসসালামু আলাইকুম।